আল্লাহর হস্তে দুইটা টাকা ভিক্ষা দেন না ভাই, আমার কয়টা টাকা ভিক্ষা দেন না।
কন্যা, তুই এখানে?
বাবা, ভাইয়া,
তুই?
বাবা তোমরা?
হ্যাঁ আমরা এখানে। তুই এখানে? তুই না ভালো হাত ধরে ভালো থাকার কথা ছিল, তাহলে তোর এই অবস্থা কেন?
কি হলো, চুপ করে আছিস কেন? কথা বল।
আমার ভালো থাকার কথা ছিল না, আমি যে অন্যায় করেছি তোমাদের সাথে, এরপরে আমি কিভাবে ভালো থাকি? আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে বাবা, পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, কি হয়েছে একটু খুলে বল তো।
তাহলে শোনো।
তোমার এই জিনিসগুলো না আমার এত ভালো লাগে। আরে এমন করতেছো কেন? তুমি বুঝো না? আরে কেউ দেখলে দেখুক, আমি কি কাউকে ভয় পাই নাকি?
কি হচ্ছে সব? এই মেয়েকে?
এই মেয়ে হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
What, girlfriend? আমি তোমার গার্লফ্রেন্ড ছিলাম, আর এখন বিগত এক মাস ধরে আমি তোমার স্ত্রী। এ কোত্থেকে আসলো?
ও তোর বাসা থেকে এসেছে, আর ও যদি চায় তাহলে আজকে থেকে ওই বাসাও থাকতে পারে।
তুমি সব কি বলছো? ওই বাসায় থাকবে মানে? আরে আমি তোমার বউ, আমি থাকবো এই বাসায়। তুমি আমি করে হুট করে একটা মেয়ে বাসায় নিয়ে এসে বলছো ও তোমার গার্লফ্রেন্ড? এসব হচ্ছে নাকি? আমি কিছুই বুঝতে পারছি না।
শোনো, আমি কি বলছি সব ঠিকই বলছি। হ্যাঁ এটা সত্য, এক সময় তোমাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু মানুষের হয় না আসলে কি, ধরো এক খাবার খেতে খেতে একটা রুচির অভুক্তি চলে আসে। আমার কিন্তু সেরকমই তোমার প্রতি রুচির অভুক্তি চলে আসে।
মানে কি এসবের? সবে মাত্র এক মাস হয়েছে আমাদের বিয়ে, এর মধ্যে কি এমন হলো যে আমার প্রতি তোমার রুচির অভুক্তি চলে আসছে? What nonsense! তুমি এসব কি আজে বাজে কথা বলছো, আমি না কিছু বুঝতে পারছি না। আর এই মেয়ে এখনো দাঁড়িয়ে আছে কেন? ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করো।
ও এখান থেকে যেতে পারবে না, এই এখান থেকে বাইরে যাওয়ারও পারবে না।
এটা তো আমি সহ্য করবো না। যদি এরকমটাই হয় তাহলে কিন্তু আমি পুলিশে যেতে বাধ্য হব।
তুই পুলিশের কাছে যাবি? আর তুই পুলিশ, জজ, ব্যারিস্টার যার কাছে মন চায় যা, তুই যাবি কোথায়? তোর তো এখন আর সেই বড়লোক বাপ নেই, তোর কাছে তো সেই টাকা। আরে তোকে বিয়ে করে আমি পাইছি কি? আর তুই বলতেছিস ভালোবাসার কথা। তোকে তো আমি ভালোবাসতাম তোর বাবার টাকা, আর তুই এক মাসের আগে কি করলি? ভালোবাসার জন্য নিজের বাপ মা সয় সম্পত্তি সবকিছু বিসর্জন দিয়ে আসলি। এখন তোকে দেখে করবো কি? খাবো না মাথায় দিব?
কি বলছো? তুমি আমাকে টাকার জন্য বিয়ে করেছো? আচ্ছা, এখন আমি বুঝতে পারছি যে বিয়ের এক মাস না যেতে যেতেই কেন তোমার আমার প্রতি রুচির অবনতি চলে আসছে।
চয়ন, তুমি এই মেয়েটাকে এখনো কেন এই বাসায় রেখে দিছো? আমি তো সেটাই বুঝতে তুমি না বলছো আমাকে বিয়ে করবা, তো এই মেয়েটা এখনো এই বাসায় কি করে? আমাকে কবে নিয়ে আসবা?
আমি এটা মেনে নিব না, আমি আমি এটা মানবো না কোনোদিনও না।
এই
আহ
অনেক অনেক সাহস বেড়ে গেছে তোর না?
ছাড়ো
অনেক সাহস বেড়ে গেছে। কিচ্ছু বলি না, হ্যাঁ মায়ের কম হয়ে গেছে, তারা তোরে দেখাইতেছি।
ছাড়ো, আহ ছাড়ো।
চল চল চল।
তারপর থেকে আজ পর্যন্ত আমার এই পরিস্থিতি। বিশ্বাস করো ভাইয়া, আমি আমি তোমাদের ছেড়ে, তোমাদের অবাধ্য হয়ে তোমাদের কথার বিরুদ্ধে গিয়ে ওকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি। আমি না বুঝতে পারিনি যে ও আমার সাথে এমনটা করবে, আমার পুরো জীবনটা নরক বানিয়ে দিবে।
দেখ বোন, তুই তখন যা করেছিলি রীতিমতো অন্যায় করেছিলি। তুই একটা বাহিরের ছেলের জন্য তোর নিজের ফ্যামিলি ভুলে গিয়েছিলি, আমাদের ছেড়ে ওই ছেলের হাত ধরে পালিয়ে গেলি। তোকে আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুই আমাদের কোনো কথাই শুনিসনি। জানিস, বাবা এই বাসা থেকে চলে যাবার পরে কেমন জানি একটা হয়ে যায়, নিস্তব্ধ পাথর হয়ে যায়। সে কোনো কথা বলে না, ঠিক মতো খায় না। জানি না তোর কষ্ট বাবা কোনোদিন ভুলতে পারবে কিনা।
বাবা, বাবা আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি আজকে সেই ভুলের মাসুল দিচ্ছি বাবা। তোমার মেয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে, বাবা আমাকে কি ক্ষমা করে দেওয়া যায় না? আমি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি আমার অন্যায়ের শাস্তি পেয়ে গেছি বাবা। বাবা।
ছোটরাই তো ভুল করে, বড়রা কি ভুল করতে পারে? আর আমি তোর মধ্যে তো পাষাণ না। চল মা, বাসায় চল, চল।